আসসালামু আলাইকুম। আশা করি সকল শ্রোতা দর্শক ভাই বোনেরা ভালো আছেন। আজকের শিখব আরবি শব্দার্থ এবং ওয়ার্ড। যারা আরবি ভাষা তেমন ভালো জানেন না বা নতুন আরব প্রবাসী, তাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আরবি ভাষা শিখুন, কথা বলুন আরবি ভাষায়। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। মগরুফ, মগরুফ হলো আরবি শব্দ, বাংলাতে হবে অভিনন্দন, সকলকে অভিনন্দন। এদাফি আরবি শব্দ, বাংলাতে হবে শুরু অথবা শুরু করা। লুহা তালিম আরবি শব্দ, বাংলাতে হবে ভাষা শিক্ষা অথবা শিক্ষা দেওয়া। অফাক্কের আরবি শব্দ, বাংলাতে হবে মনে করা। অফাক্কের মানে মনে করা। লায়ন আরবি শব্দ, বাংলাতে হবে নরম, নরমকে লায়ন বলে। জাবিল, জাবিল আরবি শব্দ, বাংলাতে হবে কপাল, কপালকে জাবিল বলা হয় আরবি ভাষায়। নুস, নুস তো অনেকেই বুঝতে পারছেন, নুস মানে বাংলাতে হবে অর্ধেক, নুস মানে অর্ধেক বা হাফ। কাসলান, কাসলান আরবি শব্দ, বাংলাতে উচ্চারণ হবে অলস, অলস ব্যক্তিকে কাসলান বলে। মালুমাত আরবি শব্দ, বাংলাতে হবে তথ্য, মালুমাত মানে তথ্য। কর্দন আরবি শব্দ, বাংলাতে হবে ঋণী, কর্দন মানে ঋণী। আতশান আরবি শব্দ, বাংলাতে হবে পিপাসা, আতশান মানে পিপাসা। সাজার আরবি শব্দ, বাংলাতে হবে গাছ, গাছকে সাজার বলা হয়। জাহরা আরবি শব্দ, বাংলাতে হবে ফুল, ফুলকে জাহারা বলে। চারখান আরবি শব্দ, বাংলাতে হবে মাতাল, চারখান মানে মাতাল। ইস্তেকবাল আরবি শব্দ, বাংলাতে হবে সতর্ক, ইস্তেকবাল মানে সতর্ক। কাছিমা আরবি শব্দ, বাংলাতে হবে অনুমোদন, কাসিমা মানে অনুমোদন। ফাক্কাত আরবি শব্দ, বাংলাতে হবে ভাবা, ফাক্কাত মানে ভাবা।
এতরাত আরবি শব্দ, বাংলাতে হবে আপত্তি। এতরাত মানে আপত্তি। আসলি আরবি শব্দ, বাংলাতে হবে আসল বা অরিজিনাল। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক কমেন্টস করুন প্লিজ। আদি আরবি শব্দ, বাংলাতে হবে সাধারণ। আদি মানে সাধারণ। খাল্লিবাল্লি আরবি শব্দ, বাংলাতে হবে বাদ দাও। খাল্লিবাল্লি মানে বাদ দাও। ইসমা আরবি শব্দ, বাংলাতে হবে সোনা। ইসমা মানে সোনা। কালাম আরবি শব্দ, বাংলাতে হবে কথা। কালাম মানে কথা। সোয়াইয়া আরবি শব্দ, বাংলাতে হবে অল্প। সোয়াইয়া মানে অল্প। জিয়াদা আরবি শব্দ, বাংলাতে হবে অনেক। জিয়াদা মানে অনেক। অজেত আরবি শব্দ, বাংলাতে হবে বেশি। অজেত মানে বেশি। জামিল আরবি শব্দ, বাংলাতে হবে সুন্দর। জামিল মানে সুন্দর। জামিলা আরবি শব্দ, বাংলাতে হবে সুন্দরী। জামিলা মানে সুন্দরী। হুরমা আরবি শব্দ, বাংলাতে হবে মহিলা। হুরমা মানে মহিলা। আনা আতি তাজরিদ, বাংলাতে হবে আমি মুক্তি দিব। আনা মানে আমি, আতি মানে দেব, তাজরিদ মানে মুক্তি, আমি মুক্তি দিব। আনা কালাম ফাহিম, বাংলাতে হবে আমার কথা বুঝেছ। আনা মানে আমার, কালাম মানে কথা, ফাহিম মানে বুঝেছ, আমার কথা বুঝেছ। সামিন আরবি শব্দ, বাংলাতে হবে ঘি। ঘিকে সামিন বলা হয়। মত্রুস আরবি শব্দ, বাংলাতে হবে ভরা। মত্রুস মানে ভরা। ফাদি আরবি শব্দ, বাংলাতে হবে খালি। খালিকে ফাদি বলা হয়। রাহা আরবি শব্দ, বাংলাতে হবে বিশ্রাম বা আরাম। রাহা মানে বিশ্রাম বা আরাম। তাপ আরবি শব্দ, বাংলাতে হবে কষ্ট। কষ্টকে তাপ বলা হয়। তাসনিয়া আরবি শব্দ, বাংলাতে হবে প্রশংসা। তাসনিয়া মানে প্রশংসা।
মুহিম আরবি শব্দ, বাংলাতে হবে গুরুত্বপূর্ণ। মুহিম মানে গুরুত্বপূর্ণ। বায়ুন আরবি শব্দ, বাংলাতে হবে বিক্রি করা। বায়ুন মানে বিক্রি করা। গিত্তা আরবি শব্দ, বাংলাতে হবে ফেলে দেওয়া। গিত্তা মানে ফেলে দেওয়া। তাবান আরবি শব্দ, বাংলাতে হবে ক্লান্ত। তাবান মানে ক্লান্ত। খাল্লি আরবি শব্দ, বাংলাতে হবে রাখা। খাল্লি মানে রাখা। উস্কুত আরবি শব্দ, বাংলাতে হবে চুপ করা। উস্কুত মানে চুপ করা। মুমকিন সাওয়াই গলত, বাংলাতে হবে সম্ভবত ভুল করা হয়েছে। মুমকিন মানে সম্ভবত, ছাওয়াই মানে করা, গলত মানে ভুল। সম্ভবত ভুল করা হয়েছে। আনা জাবিল জেন আরবি শব্দ, বাংলাতে হবে আমার কপাল ভালো। আনা মানে আমার, জাবিল মানে কপাল, জেন মানে ভালো। আমার কপাল ভালো। হাদা সাহার হাতসেল, বাংলাতে হবে এ মাসে পেয়েছি। হাদা মানে এ, সাহার মানে মাস, হাতসেল মানে পেয়েছি, এ মাসে পেয়েছি। আনা মজুদ হদুদ, বাংলাতে হবে আমি বর্ডার গার্ডে আছি। আনা মানে আমি, মজুদ মানে আছি, হদুদ মানে বর্ডার গার্ড, আমি বর্ডার গার্ডে আছি। লেশ মামনু দুখুল, বাংলাতে হবে কেন প্রবেশ নিষেধ। লেশ মানে কেন, মামনু মানে নিষেধ, দুখুল মানে প্রবেশ, কেন প্রবেশ নিষেধ। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকের মতো সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।